আসসালামু আলাইকুম, আপনাকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। আজকে আপনাদেরকে কিছু রেসার কবুতর দেখাবো যেটি আমরা পালন করি। তিনটি রেড চেকার আছে, তিনটা মিলি আছে, দুইটা মাক্সি রেসার আছে এবং একটা কালো রেসার আছে। ভাই আমি কম দামি কবুতর পালন করি। রেসার রেড চেকার থেকে আমি ভালোই বাচ্চা পাই, মাক্সি থেকেও ভালো পাই, মিলি থেকেও ভালো পাই। কালো রেসারটা জোড়া দেওয়া হয় নাই, এই জন্য একটি নতুন একটি মাদি খুঁজতেছি ভাই। মাদি পেলে জোড়া দিমু। এর বাচ্চা কাচ্চা কেউ যদি আপনারা ক্রয় করতে চান তাহলে কমেন্টে জানাইতে পারেন। আপনারা বলবেন ভিডিওটি কীরকম লেগেছে, ভালো লাগলে কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। আগে ভাই আমি খাঁচায় কবুতর পালন করতাম, তারপর আমি কিছু অল্প টাকা দিয়ে এই জাফরিটি তৈরি করলাম অল্পর মধ্যে ভাই। এই খাঁচাটি তৈরি করতে আমার সর্বোচ্চ খরচ হয়েছে 1500 টাকা। লোহার ফ্রেম দিয়ে ফের লোহা দিয়ে ফ্রেম তৈরি করে তারপর প্লাস্টিকের যে নেটগুলো বাজারে বিক্রি করে ওই নেট দিয়ে তারপরে এবং খাঁচাটি তৈরি করেছি। আর আপনারা মনে করেন বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, তাহলে আমি ভিডিও আরও আপনাদেরকে পাঠাবো। এই যে আমার কবুতরের খাবারগুলা অল্প রয়েছে, খাবার খেয়ে ফেলছে। আপনাদেরকে ধন্যবাদ। বেশি বেশি লাইক করেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।